এই যে মিনি সিটং বা কমলা লেবুর বাগান কি করে আসবে তোমাদের একটু বলে দিই। বনগাঁ টু শিয়ালদা,
যেই গাছের দিকে তাকাবে না কেন সেখানটাই কিন্তু এরকম প্রচুর পরিমাণ কিন্তু লেবু মানে কমলা লেবু তোমরা পেয়ে যাবে। তারা এসে পুরো বাগান ঘুরে দেখছে, লেবু বাগান, আম বাগান। ফল ছিঁড়লে পাঁচশো টাকা ফাইন। হ্যাঁ
হে ভাই লোক, কি খবর সবার? সবাইকে নতুন আবার একটা দুর্দান্ত ভিডিওতে স্বাগত জানাই। আজ আমি তোমাদের কিন্তু নিয়ে যেতে চলেছি মিনি সিটংয়ে। হ্যাঁ ঠিকই শুনেছো, মিনি সিটং অর্থাৎ লেবুর বাগানে, যেখানে কিন্তু প্রচুর পরিমাণ কমলা লেবুর চাষ হয়ে থাকে। তো সেইখানে কিন্তু তোমাদের নিয়ে যেতে চলেছি। আর বর্তমানে আমরা কিন্তু জানি সিটংয়ের অবস্থা খুবই পরিমাণ খারাপ, যেহেতু কিছুদিন আগেই আর নানা বর্ষার কারণে প্রচুর খারাপ অবস্থা ছিল। তো এর জন্য কিন্তু সেই সব সেই জায়গায় কিন্তু কমলা লেবুর চাষ খুব কম পরিমাণ হয়েছে। কিন্তু তোমরা যদি কমলা লেবুর চাষের ফিল নিতে চাও বা একদম লাইভ চোখের সামনে এরকম টাইপের কমলা লেবু দেখতে চাও, তাহলে কিন্তু তোমাদের আসতে হবে এইখানে, অর্থাৎ মিনি সিটং। আর এই মিনি সিটংটা কোথায় তোমাদের একটু বলে রাখি, এটা কিন্তু রয়েছে খুবই কাছে কলকাতার অশোকনগরে। হ্যাঁ, অশোকনগর কল্যাণগড়ের জগদ্ধাত্রী পুজো তোমাদের দেখিয়েছিলাম, আর এটা কিন্তু অশোকনগরে রয়েছে, অশোকনগর সেনডাঙ্গায় অবস্থিত। আর টোটালটা তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা এখানে কিভাবে আসবে টোটাল বিষয়টা তোমাদের সাথে শেয়ার করবো। তো চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর সবার সাথে শেয়ার করে দাও এরকম টাইপের নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। আর একটা করে লাইক করে আমাকে আশীর্বাদ করো আরও যাতে মানুষ আমার এই ভিডিও পছন্দ করে, তাই জন্য।
তোমাদের একটু দেখিয়ে দিই প্রথমেই, যার এই লেবু বাগান হচ্ছে সুধীরের নার্সারি, সুধীর বাবুর নার্সারি। এখানে উৎকৃষ্ট মানের দেশি ও বিদেশি ফল ফুল ইত্যাদি চারা গাছ ও পাইকারি কিন্তু খুচরো বিক্রেতা কেউট সাহা, কেউটা সাহা, সেনডাঙ্গা অশোকনগর। মোবাইল নাম্বার কিন্তু এখানে দেওয়া আছে, তোমরা পজ করে নম্বরটা নিয়ে নিতে পারো। এই কিন্তু রয়েছে সামনে একদম বড় খেলার মাঠ, আর এই রয়েছে কিন্তু প্রথম যে নার্সারি অংশ, সেখানে এন্ট্রি করছি আমি। আর তোমরাও কিন্তু আসলে এরকম দুটো নার্সারি ঘুরে দেখতে পারো। মানে প্রথম আমি এই নার্সারিতে দেখাবো, তারপরে চলে যাবো তার যে বড় বৃহৎ আকার যে লেবু বাগানের যে নার্সারি সেখানে। এখানে কিন্তু অনেক ছোট ছোট ফুলের চারাও তোমরা পেয়ে যাবে। শুধু বাগান লেবু বাগান না, তার সাথে অনেক তোমরা এখান থেকে ফুলের চারাও কালেক্ট করতে পারো। আর যদি যাই ভেতরে তাহলে তোমাদের দেখাতে পারছি, দেখো সামনেই কিন্তু রয়েছে লেবুর যে গাছ, লেবু গাছগুলো দেখো কি সুন্দর সুন্দর লেবু, ছোট ছোট আকারের লেবু হয়েছে, দেখেছো? বেশ দারুণ কিন্তু লাগছে ব্যাপারটা দেখতে। কিন্তু নোটিশ বোর্ডও দেওয়া আছে অনেক রকমের ফল, দেখুন ফল ছেঁড়ার অনুরোধ করিবেন না, একদমই ঠিক। সামনে এরকমই দেওয়া রয়েছে, ফল ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা। কারণ যেখানে এখানে কিন্তু প্রচুর মানুষ এখন আসে, যেহেতু সিজন শুরু হয়েছে লেবুর, তো প্রচুর মানুষ এই লেবু বাগান ঘুরতে কিন্তু এখন আসছে। তোমরাও আসা আসার জন্য কিন্তু তোমাদের এই লোকেশনটা আমি শেয়ার করে দিলাম। এ দেখো এখানেও কিন্তু হচ্ছে সবে সবে, বেশ দারুণ কিন্তু লাগছে এই লেবুর যে গাছগুলো। এটা কমলা লেবু না, এটা কিন্তু বাতাবি লেবু। আমার কিন্তু এটা কমলা লেবু বলে মনে হচ্ছে না, মৌসুমি লেবুর মতন লাগছে। চলো আরও এই পাশে তোমাদের দেখাই।
এখানে আরও একটা গাছ যেখানে কিন্তু বেশ একদম ছোট সাইজের লেবু কিন্তু আমি দেখতে পাচ্ছি। বেশ দারুণ কিন্তু ফলন হয়েছে যেটা দেখা যাচ্ছে, মানে এইটুকুনি একটা চারা গাছের মধ্যে এত পরিমাণ লেবু কিন্তু রয়েছে, বেশ কমলা লেবু, বেশ দারুণ কিন্তু ব্যাপারটা। আর এপাশে যদি বলি, এখানে কিন্তু মৌসুমি লেবু রয়েছে এত এত পরিমাণ, মানে বুঝতেই পারছো বেশ এখানে কিন্তু প্রচুর। আর এই সাইডটা কিন্তু আরও রয়েছে, তোমাদের দেখাতে পারছি। আর যদি এই যে গাছগুলো দেখায়, এই গাছগুলোতে কিন্তু আরও বেশি মানে যে বড় বড় আকারের যে লেবুগুলো আমরা সাধারণত বাজারে পেয়ে থাকি, সেই সমস্ত লেবু কিন্তু এখানে দেখা যাচ্ছে। দেখো কি সুন্দর লাগছে একদম। আর এটা অনেকদিন হয়ে গেছে না, লাল টকটকে ব্যাপারটা কিন্তু রয়েছে। ক্যামেরায় কতটা ফুটে উঠছে ঠিক আমি জানি না, তবে এখান থেকে কিন্তু দেখতে কিন্তু সত্যি দারুণ লাগছে। মানে আমরা সাধারণত সিটংয়ে গিয়ে যেটা দেখতে পাই, এখানে কিন্তু আমরা অশোকনগরে সেই ফিলটা পেতে চলেছি, মানে বিগত কিছু বছর ধরে পাচ্ছি এই কমলা লেবুর বাগানে আসলে। এটা তো ওনার আরেকটা আর কি নার্সারি, এখানে কিন্তু অল্প কিছু আছে। আর তোমাদের এবার যেখানে নিয়ে যাব সেখানে কিন্তু আরও বেশ পরিমাণ, মানে পুরো গাছে পর গাছ ভর্তি কিন্তু লেবুর যে চাষ, কমলা লেবুর যে চাষ সেটা কিন্তু হয়েছে, সেটা দেখাবো। এখানে আরও একটা লেবুর দেখতে পেলাম গাছ, এখানে কিন্তু বেশ বড় বড় সাইজের লেবু, যাতে মানে দশ যারা ঘুরতে আসে তারা যাতে এখানে লেবু ছিঁড়ে না নিয়ে যায়, তার জন্য কিন্তু চারি সাইড দিয়ে এরকম নেট দিয়ে ঘেরা রয়েছে। আর দেখো এখানেও কিন্তু দেখাতে পাচ্ছি একদম লাল কমলা টকটকে কিন্তু রয়েছে কালারটা বেশ। এখান থেকে যতটা আমি তোমাদের দেখাতে পারছি জানি না তোমরা ক্যামেরায় কেমন কতটা ঠিক ভালো করে দেখতে পাচ্ছ, বাট ব্যাপারটা তো বেশ দারুণ। হ্যাঁ, একটু এই সাইড দিয়ে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে বিষয়টা। বেশ কিন্তু দারুণ লাগছে, একদম পুরো গাছ ভর্তি কিন্তু এরকম কমলা লেবু ঝুলছে, বেশ দারুণ একটা ব্যাপার। এখানে মানে কম পরিমাণ আর কি লেবুর চাষ রয়েছে, তবে অন্য যে নার্সারি সেখানে আরও বেশি পরিমাণ আছে। আর এই সাইডটায় আরও প্রচুর পরিমাণ গাছ কিন্তু রয়েছে, চারা গাছ। আর
তোমাদের বলে রাখি, তোমরা যদি চাও এখান থেকে কিন্তু চারা গাছ বা মানে নার্সারি থেকে সংগ্রহ করতে পারো। আরও মানে আরও ডিটেলসে আমি তোমাদের জানিয়ে দেবো, শুধুমাত্র জেঠুর কাছ থেকে জেনে আমি তোমাদের সাথে জানিয়ে দিচ্ছি, মানে এখানের যে ওনার আছে সুধীরবাবু, তার কাছ থেকে জেনে।
দেখো ওই সামনে থেকে এলাম হেঁটে জাস্ট, এইখান দিয়ে কিন্তু প্রবেশ করব দ্বিতীয় যে
দ্বিতীয় জায়গায় সেখানটায়, মানে প্রথমে যে নার্সারিটা ছিল সেখানে অল্প কিছু দেখিয়েছি, এবার যে মেন যে নার্সারি লেবু সেটাই তোমাদের দেখাবো। চলো।
এই রাস্তাটা ধরে আমি কিন্তু চলে এলাম, আর এই কিন্তু সামনেই রয়েছে নার্সারি, মানে যে লেবু বাগান সেই বাগান। এবারে কিন্তু ভেতরে প্রবেশ করব আর তোমাদের সেই বৃহৎ আকার লেবু বাগান কিন্তু, কমলা লেবু বাগান কিন্তু আমি দেখাবো। চলো আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক। তো এই কিন্তু রয়েছে টিকিট, হ্যাঁ মাত্র দশ টাকা মূল্য কিন্তু এই বাগানে প্রবেশ করার জন্য, এই মিনি সিটংয়ের বাগানে প্রবেশ করার জন্য। আমি কিন্তু দুটো দুজন যেহেতু আমরা এসেছি তো দুটো টিকিট কিন্তু নিয়ে নিয়েছি। আর এবার কিন্তু আস্তে আস্তে ভেতরে প্রবেশ করবো আর টোটালটা তোমাদের দেখাবো।
দেখো মেন গেট দিয়ে কিন্তু ভেতরে প্রবেশ করলাম। এখানটাই কিন্তু এই যে বাগানগুলো দেখতে পাচ্ছ, এই বাগানগুলো পার করলেই কিন্তু সেই কমলা লেবুর বাগান তোমাদের দেখাতে পারবো। আর এই লেবু বাগানে প্রবেশ করার আগে কিন্তু এখানে কিন্তু রয়েছে সবেদা। দেখো সবেদা এত ক্লোজলি তোমরা কখনো দেখেছো কিনা আমার ঠিক জানা নেই, তবে এখানে তোমাদের দেখাতে পারছি বেশ দারুণ কিন্তু একটা লাগছে। পুরো গাছ ভর্তি কিন্তু সবেদা কিন্তু এখানে রয়েছে। কিন্তু সাইনবোর্ডটা দেওয়া আছে, ফল ছিঁড়লে পাঁচশো টাকা ফাইন। হ্যাঁ একদমই, মানে এখান থেকে কিন্তু মানে গাছে যেগুলো আসে তোমরা দেখো উপভোগ করো, কিন্তু এখান থেকে কিন্তু কোনো ফল ছেঁড়া যাবে না। এবার কিন্তু আমরা আস্তে আস্তে প্রবেশ করছি মিনি সিটং, মানে অর্থাৎ লেবু বাগান। এই কলকাতার কাছাকাছি একটা জায়গা যেখানে কিন্তু এই অজস্র পরিমাণ লেবু কিন্তু মানে কমলা লেবুর চাষ হয়ে থাকে প্রত্যেক বছর। আর এই দেখো বেশ দারুণ কিন্তু লাগছে দেখতে। এখান থেকে যদি দেখায় একদম পুরো গাছ ভর্তি প্রচুর পরিমাণ লেবু কিন্তু এখানে রয়েছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণ প্রচুর পরিমাণ মানে যেই গাছের দিকে তাকাবে না কেন সেখানটাই কিন্তু এরকম প্রচুর পরিমাণ কিন্তু লেবু মানে কমলা লেবু তোমরা পেয়ে যাবে। আর সাইজগুলো যদি বলি বেশ দারুণ, কিন্তু এগুলো বড় হলে কিন্তু আরও বেশ দারুণ সাইজ আসবে। মানে প্রথমে আমি ভিডিওতে যেটা দেখাচ্ছিলাম সেই সাইজ, এগুলো কিন্তু ছোটো আকারের লেবু। তো দেখো এখানে প্রচুর মানে এক থোকা থোকা ভর্তি কিন্তু এখানে লেবু। আর সবে কিন্তু ডিসেম্বরের একদম প্রথম, আমার আরও আগে আসা উচিত ছিল, যাহলে তোমরা আরও আগে আপডেটটা পেয়ে যেতে। দেখো পুরো গাছ ভর্তি, যতটুকু গাছ আছে এই কমলা লেবু ততটা পূর্ণ ভর্তি এরকম গাছে, পুরো গাছ ধরে কিন্তু ফলন রয়েছে এই লেবুর। বেশ দারুণ কিন্তু, মানে এই সবুজ একটা গাছ, আর একটু বাইরে দেখায় এরকম সবুজ একটা গাছের মাঝখানে কিন্তু এরকম পুরো ঝাঁকে ঝাঁকে লেবু কিন্তু ভরে রয়েছে একেবারে। বেশ ব্যাপারটা কিন্তু সত্যি দারুণ দেখতে লাগছে।
তোমরা এবার এখানে এই যে মিনি সিটং বা কমলা লেবুর বাগান কি করে আসবে তোমাদের একটু বলে দিই। বনগাঁ টু শিয়ালদা যে কোনো যেদিক থেকেই আসো না কেন তোমাদের নামতে হবে অশোকনগর স্টেশন, হাওড়ার ঠিক আগের স্টেশন, আর গুমা, গুমার পরের স্টেশন হচ্ছে অশোকনগর। তো এখানে নেমে ঠিক জাস্ট এক মিনিট হেঁটে পুরো যশোর রোডে আসতে হবে, মানে যে রাস্তা দিয়ে আসে সেই রাস্তা দিয়ে তোমরা যশোর রোডে উঠলে উঠলে ঠিক অপোজিটে তোমরা পেয়ে যাবে সেনডাঙ্গা যাওয়ার অটো বা পুরুলিয়া যাওয়ার অটো, ঠিক একদম তোমাদের মোড়ে মাথায় নামিয়ে দেবে। সেখান থেকে জাস্ট দু মিনিট হেঁটে একটু ভেতরে এলেই কিন্তু তোমরা এই লেবু বাগান বা সুধীরবাবুর নার্সারির ঠিকানা তোমরা পেয়ে যাবে। যাকে কাউকে বললেই কিন্তু তারা দেখিয়ে দেবে এই লেবু বাগানের যে লোকেশন সেটা। বলে রাখি এই যে নার্সারিটা আছে সুধীরবাবু, এখানে কিন্তু শুধু কমলা লেবুর চাষ হয় না, এখানে কিন্তু আম গাছ আছে, কদ তারপর সবেদা আছে, টোটাল অনেক রকমের গাছ কিন্তু আছে। তোমরা এখানে শুধু কমলা লেবু আসলে কমলা লেবুর সাথে সাথে আরও গাছ কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে।
দেখো কি সুন্দর লাগছে, একদম টকটকে লাল লেবু, বেশ দারুণ কিন্তু লাগছে দেখতে। মানে ছোট ছোট সাইজ, তবে এইগুলো বড় হলে কিন্তু আরো বেশি সুন্দর লাগবে। আর সত্যি মানে পুরো এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, একদম অপোজিটে নীল আকাশ, তার মাঝখানে সবুজ গাছের মাঝখানে মাঝখানে এরকম লেবুর চাষ দেখতে সত্যি কিন্তু অসাধারণ লাগছে। প্রচুর পরিমাণ কিন্তু লেবু এখানে ভর্তি রয়েছে, যেটা কিন্তু দেখা যাচ্ছে একদম মানে এই চারি সাইড, এই চারি সাইড দিয়ে অবশ্যই নেট দেওয়া রয়েছে, যার মাঝে যেহেতু অনেক দর্শনার্থী আসে মানে দেখার জন্য, এই লেবু চাষের ব্যাপারটা দেখতে কিন্তু আসে, তাই জন্য কিন্তু চারি সাইড দিয়ে নেট দিয়ে এই মুহূর্তে ঘেরা আছে। তবে বেশ দেখতে কিন্তু সত্যি দারুণ লাগছে, তোমাদেরও দেখাতে পারছি ব্যাপারটা, অপরূপ সুন্দর লাগছে। আর এই দেখো এই লেবুগুলো কিন্তু আবার বেশ বড় বড় সাইজের রয়েছে। তোমরাও কিন্তু চলে আসো, এসে একটা দিনের জন্য জাস্ট অল্প সময়ের জন্য কিন্তু আসলে কিন্তু তোমরা এই লেবুর যে ব্যাপারটা সেটা কিন্তু দেখতে পাবে। আর নিচেও কিন্তু অনেক লেবু পড়ে আছে, হয়তো নেট না দেওয়া থাকলে আমি ভেতরে গিয়ে তোমাদের দেখাতে পারতাম ব্যাপারটা। কিন্তু প্রচুর প্রচুর পরিমাণ এরকম লেবুর যে ব্যাপারটা সেটা কিন্তু রয়েছে। দেখো খুব সুন্দর সুন্দর ব্যাপার, মানে লেবুর যে ফলন এখানে কিন্তু রয়েছে। প্রত্যেক বছরই কিন্তু তারা চাষ করে থাকে এখানে লেবুর, এরকম ব্যাপার কিন্তু সত্যি বেশ দারুণ। কিন্তু তোমাদের বলতে বলতে এখানে কিন্তু দর্শনার্থী চলে এসেছে, মানে এই যে নার্সারি পরিদর্শনের জন্য, মানে আর তোমাদের যেমন দেখালাম দশ টাকার টিকিট, সকলের জন্য কিন্তু দশ টাকার টিকিট। ওই যে তারা এসছে পুরো বাগান ঘুরে দেখছে, এই লেবু বাগান, আম বাগান, মানে ব্যাপারটাই কিন্তু এখানে আলাদা পুরো একদম সিটংয়ের কিন্তু মজা তোমরা পেয়ে যাবে এইখানে আসলে। যদি একটু ফলনের ব্যাপারটা বলি, দেখো একটা অংশে প্রায় দশ থেকে বারোটা করে কিন্তু লেবু এরকম ফলন রয়েছে, পুরো এরকম একদম ব্যাপারটা কিন্তু। আর নিচে পড়ে নেই, যেহেতু নিচে পড়ে থাকলে কিন্তু আমি তোমাদের হাতে তুলে দেখাতে পারতাম। আর এখানে কিন্তু পুরো মানে গাছে হাত দেওয়া থেকে শুরু করে এই যে লেবুতে টাচ করা পর্যন্ত বারণ আছে। হ্যাঁ অবশ্যই, কারণ এটা একটা সাধারণ দেখার দর্শনীয় জিনিস বলতেই পারো, বা এগুলো পরবর্তীতে যখন অন্য জায়গায় চলে যাবে, তো সেই জন্য কিন্তু পুরো একদমই এখানে কিন্তু একদম নিষেধাজ্ঞা রয়েছে এই গাছে হাত দেওয়া বা লেবুতে হাত দেওয়ার জন্য। তো অবশ্যই তোমরা যারা আসবে
এই ভুলটা কিন্তু করো না তোমরা কখনোই।
ওপাশে লেবুর বাগান ছিল, লেবু দেখাচ্ছিলাম, এখানে কিন্তু আরও বেশ কিছু কদবেলের বা সবেদা সবেদার বাগান রয়েছে। আহ এখানে কিন্তু কদবেলও পেয়ে যাবে তোমরা। আর এপাশে কিন্তু আরও প্রচুর লেবু রয়েছে, দেখো বেশ দারুণ কিন্তু লাগছে সত্যি। রোদ পড়েছে তার জন্য কিন্তু দেখতে আরও বেশ সুন্দর লাগছে এই মিনি সিটংটা, সত্যি অপরূপ সুন্দর। দেখো এখানে কিন্তু সবেদারও গাছ, সবেদা দেখালাম, এখানে কিন্তু কদবেলও রয়েছে। আহ এখানে কিন্তু প্রচুর মানে অনেক রকম ফল ফলাদির চাষও হয়। আহ
তোমাদের আমি যেমনটা বললাম আম বা সবেদা নেই, এখানে কিন্তু আরও প্রচুর প্রচুর পরিমাণ কিন্তু ফল কিন্তু রয়েছে। শুধুমাত্র যে কমলা লেবুর চাষ তা কিন্তু নয়, তোমরা এখানে এলে কিন্তু আরও কমলা লেবুর সাথে সাথে আরও আরও জিনিস কিন্তু দেখতে পাবে, ফল ফলাদি।
এই যে জেঠু আমাদের জন্য কিন্তু লেবু আনতে গেছে, আমরা জাস্ট এটা ট্রাই করে দেখবো আর কি উনি দিচ্ছেন, তো তোমাদের দেখাচ্ছি, চলো ব্যাপারটা।
তো এই যে লেবু, যে কাকু ছিল বা জেঠু যাই হোক ওনার এখানকার, তো তিনি নিজেই ছিঁড়ে দিলেন আর কি। তো অবশ্যই খেয়ে দেখবো এটা কেমন, বললো অবশ্যই মিষ্টি হবে, কিন্তু টক অতটা না, তবে মিষ্টি হবে বেশ দারুণ। তো তোমাদের একটু খেয়ে আমি জানাবো, চলো।
এই মুহূর্তে কিন্তু আমি পেয়ে গেছি এই যে মিনি সিটং, কলকাতার খুব কাছে মিনি সিটং, তার যে ওনার বর্তমান, তাকে পেয়ে গেছি। কাকু কেমন আছেন?
তো আপাতত শুভ সকাল, নমস্কার। আমি খুবই ভালো আছি, কারণ ঠান্ডা সবে পড়তে শুরু করেছে, শরীরটা বেশ ভালো আছে।
হ্যাঁ,
গরমে তো শরীর ভালো রাখা যায় না, ঠান্ডায় ভালো আছে।
আপনার তো এখানে দেখতে পাচ্ছি মানে সত্যি বলতে গেলে একদম মিনি কমলা লেবুর পুরো বাগান, পুরো মানে মানুষ সিটংয়ে যায় সাধারণত কমলা লেবুর চাষ দেখতে, কিন্তু বর্তমানে সোশ্যাল মিডিয়ায় কিন্তু আপনার এই যে কমলা লেবুর বাগান কিন্তু প্রচুর জনপ্রিয়। তো প্রথমেই যদি একটু জিজ্ঞেস করে নিই, এখানে আপনার সহজে কি করে আসতে পারবে অশোকনগর থেকে?
তো আপনারা যখন যারা আসবেন আমার এখানে, তারা অশোকনগর মানে শিয়ালদার থেকে যদি আপনারা ট্রেন ধরেন তারা অশোকনগরে নামুন, ওখানে এসে আপনি টিকিট কাউন্টার ওখান থেকে বার হন, পারুলিয়ার অটো ধরুন যশোর রোড থেকে, কাছেই আমার রোড। পারুলিয়ার অটো ধরে কুড়ি টাকা ভাড়া, ভান্ডারগাছা ব্যাংকে নামুন, পাশেই আমার নার্সারি, সুধীর নার্সারি, কমলালেবু বাগান বললেই যে কোনো ওই আপনার নিয়ে আসবে এখানে পারুলিয়ার অটো। আর উত্তরমুখ থেকে যদি আসে, উত্তরবঙ্গ, উত্তরবঙ্গ থেকে যারা আসবেন তারা যদি বাসে আসেন, গাদামারায় কুমড়োহাটে আমাদের অটো দাঁড়িয়ে আছে, সে অটোয় উঠুন, আমাদের কেওড়সা গ্রামে আপনাদের নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা
আর যদি আপনি কোচামোড় থেকে যদি আসেন, টোটো দাঁড়িয়ে আছে, আমার নার্সারিতে, কেওড়সার নার্সারিতে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা। তো তোমার এই যে লেবুর চাষ কবে থেকে আর চলছে আর কি?
তো আমি করছি অনেক দিন, তা আপনার তো তেরো বছর হয়ে গেল, এই গাছের বয়স তেরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আজকে দু বছর আমার এই বাগান সাড়া দিয়েছে আপনাদের কাছে।
হ্যাঁ অবশ্যই, পুরো নেট দুনিয়া এখন ভাইরাল বলতে গেলে শীতকাল মানেই।
হ্যাঁ,
তো আপনার এই বাগানে প্রতিদিনই কি দর্শনার্থীদের ভিড় হচ্ছে এই গাছ দেখার জন্য?
তো আপনার এখানে প্রচুর চাপ, প্রত্যেক দিনই চাপ, রবিবারে বেশি চাপ থাকে। দূর দূরান্ত থেকে লোক আসে আমার কাছে, শুধু একটুখানি কমলা লেবুর যে যে দেখা পাওয়ার, যে সূর্যের যে রশ্মি, যে কালার, সেটা এই সময় আপনাদের বিশাল অনুভূতি হবে।
দেখা পাওয়া। হ্যাঁ অবশ্যই অবশ্যই,
পাহাড়ে সকলের যাওয়া সম্ভব না, বহু খরচ, চাপ, তো সেই জন্যে এই সমতলে পাহাড়ে যতটা মিষ্টি হচ্ছে, ঠিক এখানে যদি জৈব মাধ্যমে চাষ করি, সমতলেও সেই একই কোয়ালিটি হচ্ছে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা, কেউ যদি এখান থেকে আপনার লেবু চারা নিতে চায় পাবে?
হ্যাঁ, আমার তো এইটাই ব্যবসা। তো আমার এই সাড়ে আট বিঘা জমি আমার, এটা মাদার প্ল্যান, এখানেই আমার সব চারা রোপণ করা আছে, এখান থেকেই আমি সব চারা তৈরি করি।
আচ্ছা আচ্ছা
এই চারাই আমরা সকলকে হাতে বিতরণ করি বা প্রত্যেকেই আমার কাছ থেকে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা
তার আমার এখানেও যাদের যত ফল হবে, আমার কাছে যদি ফোন নাম্বার নিয়ে তারা যদি ঠিক চাষ করতে পারে, আমি খুব আনন্দিত হব। তাদের বাড়িতে এরকম ফল হবে আশা করব।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো জায়গাতেই আর কি এই চাষ সম্ভব।
সমস্ত জায়গায় লেবু হবে যদি জাত ঠিক থাকে।
আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই অবশ্যই। আর প্রতিদিনই তো মানুষ মানে আসতে পারবে নাকি কোনো দিন বন্ধ থাকে?
প্রত্যেক দিন আসতে পারে। তো কমলাটা বেশি দিন, ফল তো বেশি দিন থাকবে না, তো হয়তো দেখা দোসরা জানুয়ারি পর্যন্ত রাখার ইচ্ছা আছে আমার।
আচ্ছা আচ্ছা
তো আমার আবার ছাব্বিশ, তো পঁচিশ সাল চলছে, ছাব্বিশ সালে আমার আবার জন্য প্রস্তুতি নিতে হবে।
আচ্ছা আচ্ছা
এটা সেই জন্য দোসরা জানুয়ারি পর্যন্ত টার্গেট রেখেছি।
আচ্ছা আচ্ছা। আর টাইমিং যদি একটু বলে দাও, মানে কোন টাইমে আসলে পাবে?
তো আপনার তো সকাল থেকে সন্ধে পর্যন্ত, সকাল ছটার থেকে সন্ধে পর্যন্ত আমার এই বাগান খোলা থাকে। তো আমার মোবাইল নাম্বার তিরানব্বই বিরাশি তিনশো বিরানব্বই তিনশো বিয়াল্লিশ। আপনারা সকলেই আসবেন, দেখে যাবেন, বিভিন্ন গাছ আপনারা পাবেন। কমলা লেবু বাদে আম, জাম, কাঁঠাল, লটকন, রামবুটান, অ্যাভোকাডো, পার্সিমন, জাপাটিকাবা, বিভিন্ন ধরনের গাছ আপনারা পাবেন। আপনারা আমার মাদার দেখতে পাবেন।
আচ্ছা আচ্ছা। আর এখানে দেখছিলাম প্রথমে এই যে মৌসুমি লেবুরও চাষ হয়।
মুসম্বি তো নর্মাল ব্যাপার, মুসম্বি তো থাকবেই। আগে আমি অ শিখেছি, তারপরে আমি কিন্তু ইংলিশ শিখেছি।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
কারণ আগে মুসম্বি মুসম্বি আগে করতে হবে। মুসম্বি শিখে নিয়েছি, তারপরেই তো কমলায় এসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অসংখ্য ধন্যবাদ, খুব ভালো লাগলো। আমি বলবো অবশ্যই সকলকে এখানে এসে আপনার এই বাগান অবশ্যই দর্শন করার জন্য। ধন্যবাদ।
হ্যাঁ, ভালো থাকবেন, তো সুস্থ থাকবেন, নমস্কার।
কেমন লাগলো এই যে লেবু চাষের ব্যাপারটা, মানে এই মিনি সিটংয়ের ব্যাপারটা, অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগে ভিডিওটা একটা অন্য লাইক করে দিও, তাহলে আরও মানুষের কাছে পৌঁছাবে ভিডিওটা। যাই হোক, তো অবশ্যই কিন্তু তোমরা চাইলে খুব সহজেই কিন্তু এসে এই মিনি সিটংয়ের থেকে কিছু ঘন্টা কাটিয়ে যেতে পারো। খুব সুন্দর। আর সামনেও কিন্তু মেলা বসে যায়, আর শনি রবিবার কিন্তু এখানে প্রচুর পরিমাণ ভিড় হয়, সেটা আমি শুনতে পেলাম যিনি কর্তৃপক্ষ আছে তার কাছ থেকে। তো আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও, ততক্ষণে টাটা।